তরমুজ ক্ষেত থেকে তরমুজ সংগ্রহ করে খাচ্ছি, তারপর আবার হলুদ তরমুজ। আমরা এই মুহূর্তে আছি যশোর জেলার পতেঙ্গালী গ্রামে। ব্ল্যাকবেরি জাতের তরমুজ।
তরমুজ সাধারণত একটি সিজনাল ফল। বছরের একটি নির্দিষ্ট সময়ে তরমুজের দেখা মেলে। তবে যশোর জেলায় দেখা গেল এক ভিন্ন চিত্র। আনসিজনেই কিন্তু চাষ হচ্ছে বেশ কিছু তরমুজ এবং এর জাতে ভিন্নতা আছে। ভিতরে হলুদ, ভিতরে সাদা, লাল, এসব ধরনের সুস্বাদু তরমুজের চাষ যশোর জেলাতে ইদানিং লক্ষ্য করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Green Wave-এর নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এপিসোডটা সাজিয়েছি তরমুজ চাষ নিয়ে। আমরা এই মুহূর্তে আছি যশোর জেলার পতেঙ্গালী গ্রামে এবং এই স্থানটি তরমুজ চাষের জন্য বিখ্যাত। তার থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে ভিন্ন সব জাতের তরমুজ চাষ হয়। আমরা আজকের ভিডিওটি সাজিয়েছি তরমুজ নিয়ে, তো চলুন দেখে নেওয়া যাক।
এটার ভিতরে হবে হলুদ কালার। হ্যাঁ, এটা আপনার অনেক সুমিষ্টি। সাধারণ আমরা যে বাজারে যে তরমুজটা কিনে খাই সেই তরমুজটার থেকে এটা সুস্বাদু এবং এটা হচ্ছে আপনার মানে অফ সিজনে এই তরমুজটা পাওয়া যায়। এটার উপরে হলুদ, ভিতরে লাল। এইটাও আপনার অনেক মিষ্টি একটা তরমুজ। এইটাও অফ সিজনের তরমুজ। এগুলো যা দেখতেছেন সবগুলোই অফ সিজনের তরমুজ। এই একটা তরমুজ, এটার নাম হচ্ছে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি তরমুজ নামে পরিচিত। এটাও আপনার ভিতরে লাল।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর পাশেই কিন্তু তরমুজ ক্ষেত। আর এই তরমুজের ক্ষেত থেকে সরাসরি এই রাস্তার পাশেই বিক্রি হয়। গেল বছরও কিন্তু আমরা একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে যেটা হয়েছে যে একটু ডিফারেন্ট টাইপের তরমুজ এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে হলুদ, ভিতরে নীল, সাদা, এই ধরনের তরমুজ, এবং এগুলো ছোট, খেতে খুবই সুস্বাদু এবং পাশেই কিন্তু ক্ষেতটা আছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন তরমুজের মাচা, আর এই তরমুজের মাচাতেই ঝুলে আছে বিভিন্ন ধরনের তরমুজ, হলুদ তরমুজ, নীল, সাদা। এবং যেটা করা হয়েছে এখানে 2 ফিট উচ্চতার মাচা করে তরমুজের মাচাগুলো করা হয়েছে। আর এটা একটি তরমুজ ক্ষেত। তো তরমুজ কিন্তু বর্তমানে খুব লাভজনক একটা ফসল। তরমুজ ক্ষেতের সামনে বসে আছি, আর এই যে নেটের ব্যাগগুলো দিয়ে দেখতে পাচ্ছি যে তরমুজ ঝুলানো আছে। তো এর ব্যাপারটা হচ্ছে যে তরমুজ অনেক ভারী হয়ে গেলে ছিঁড়ে পড়ে যেতে পারে, এজন্যই কিন্তু এই নেট ব্যাগগুলো ব্যবহার করে তরমুজকে ঝুলিয়ে রাখা হয়েছে।
তো দর্শকবৃন্দ, আমরা আমাদের এই যে পিছনে তরমুজ ক্ষেত, এখান থেকে একটা তরমুজ হারভেস্টিং করলাম। তো দেখা যাক এটার ভিতরে কি কালার আসে। আমরা কেটে নিয়ে আসছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আগে থেকে কেটে নিয়ে আসছি। মাশাআল্লাহ, তরমুজের কালার হলুদ। আপনারা এর আগে দেখছেন যে তরমুজের কালার হয় সাধারণত লাল। তবে ইদানিং এসব অদ্ভুত টাইপের তরমুজ কিন্তু চাষ হচ্ছে। তো দেখি কি অবস্থা। মিষ্টি আছে, হলুদ তরমুজ। তো এই যে তরমুজের সাইজগুলো হচ্ছে এরকম, পিছনে খেতে কিন্তু চাষ হচ্ছে এবং খেতে খুবই সুস্বাদু। হলুদ তরমুজ বলে এটাকে। ঠিক আছে। তরমুজের চাষ সাধারণত কেমন হয় আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি মূলত তরমুজের ক্ষেত এবং যেহেতু তরমুজ একটি লতা জাতীয় ফসল, সেহেতু এখানে কিন্তু মাচার দরকার হয়। তো আমরা যেটা লক্ষ্য করছি, এখানে এই গ্রামটাতে বেশিরভাগই কিন্তু তরমুজের চাষবাস হয়। তো লক্ষ্য করুন যে এখানে একটু আধুনিক পদ্ধতিতে তরমুজের চাষ করা হচ্ছে। এটা মূলত তরমুজের গাছ, আর এটা হচ্ছে মালচিং পেপার। মালচিং পেপার দিয়ে চাষ করার সুবিধা হচ্ছে যে গাছের গ্রোথ ভালো হয়, অধিক তাপমাত্রা থেকে মাটির গোড়া মানে গাছের গোড়া রক্ষা পায়, যার ফলে তরমুজের গঠন এবং গাছের চেহারা ভালো থাকে। আমরা তরমুজ ক্ষেতের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি, মাঝখান দিয়ে এভাবে আল রাখা হয় আর দুই পাশেই এইভাবে কিন্তু মাচা করা হয়। মাচা করে এই তরমুজের চাষবাস করা হচ্ছে। তরমুজের ফলন এবছর বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আমরা এখন যে তরমুজের ক্ষেতটায় দাঁড়িয়ে আছি, এই ক্ষেতে আমরা খুব ভালো ভালো কিছু তরমুজ দেখতে পাচ্ছি যে পরিপক্ক তরমুজগুলো এভাবেই নেটের ভিতরে ঝুলিয়ে রাখা হয়েছে। তো চাষের পদ্ধতিটা একটু দেখুন, যে মাচাগুলো গোল করে করে এর ভিতরে ভিতরে এই যে তরমুজ যেখানে যেখানে হয়েছে, এই তরমুজগুলো কিন্তু নেটের ভিতরে সারিবদ্ধভাবে রাখা আছে। সাধারণত মে মাসের এই সময়ে তরমুজের পরিপক্ক হওয়া শুরু করে। তো দেখতে পাচ্ছেন যে মাচার একদম শেষ প্রান্ত পর্যন্ত প্রচুর পরিমাণে তরমুজ। সরাসরি তরমুজ ক্ষেত থেকে তরমুজ সংগ্রহ করে খাচ্ছি, তারপর আবার হলুদ তরমুজ। তবে এই তরমুজটা কিন্তু খুবই সুস্বাদু লাগলো। তরমুজের ক্ষেতে যখন তরমুজ হয়ে থাকে খুব সুন্দর লাগে দেখতে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাছে তরমুজ ঝুলতেছে।
আর তরমুজ গাছ যখন তরমুজ পরিপক্ক হয়ে যায় তখন এর পাতাগুলো শুকিয়ে যায়। তো এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এখানে তরমুজ এই পাশের থেকে বেশিরভাগ হারভেস্টিং মানে সংগ্রহ করা হয়ে গেছে, যার ফলে এই পাশটা শুকিয়ে গেছে। আর এই পাশে যদি আপনাদেরকে নিয়ে যাই, এ পাশে কিন্তু প্রত্যেকটা গাছ বেশ তরতাজা, তার মানে এই পাশের তরমুজ এখনো পর্যন্ত পরিপূর্ণ সংগ্রহ করা হয়নি। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন ব্ল্যাকবেরি জাতের তরমুজ। এই তরমুজগুলো বাংলাদেশে নতুন আসা শুরু হয়েছে এবং ব্ল্যাকবেরি জাতের তরমুজ কিন্তু খুবই সুস্বাদু। বাংলাদেশের যে কমন জাতগুলো আছে তার পাশাপাশি এই ভিন্ন জাতগুলো কিন্তু খুব ভালো রেজাল্ট করছে বাংলাদেশে। বর্তমানে তরমুজ একটি লাভজনক ফসল। আমরা দেখতে পাচ্ছি এই ক্ষেতের অন্যান্য পাশে কিন্তু ধান সহ অন্যান্য ফসল চাষ হচ্ছে। ঠিক তার পাশেই এই চাষি একটু ভিন্ন ধরনের চাষ করেছেন। যেহেতু তরমুজ চাষ খুব কম মানুষই করে থাকেন, সেহেতু এখান থেকে ভালো লাভ আশা করা যায়। তরমুজ চাষের ক্ষেত্রে সঠিক মাটি প্রস্তুত এবং সঠিক জাত নির্বাচন করলেই মোটামুটি ভালো একটা লাভের মুখ দেখা যায়।